গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো আছি। দেখো সকাল সকাল আমি চা নিয়ে চলে এসেছি। চা করছি, একটু আদা চা খাবো, গলাটা না খ্যাক খ্যাক করছে, এই জন্য আদা চা বসিয়ে দিয়েছি। বাসন টাসনগুলো মানে ধোয়া টোয়া হয়ে গেছে। দেখি আজকে কি টিফিন করি, কি খাই। এই ঘুম থেকে উঠলেই শুরু হয়ে যায় কি খাবো, কি রান্না করব, বউদের তো এই একটা ইয়ে। তো চলো চাটা হয়ে যাক। হ্যাঁ, তো এই দেখো আমাদের দুজনের চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপর দেখছি কি করা যায়। চা খাওয়া হয়ে গেছে আর ময়দাটাও মাখা হয়ে গেছে। এটা থাক, অটো দোকানে গেছে, তো বেশ বাসনগুলো তুলে নিয়ে তারপর আমি করবো। আর অনেকটা পুর বেঁচে গেছিলো, কতটা পুর বেঁচে গেছে দেখো। এটা দিয়ে এখন কচুরি করবো, মটরশুঁটির কচুরি। এই দেখো বাসন টাসন তোলা হয়ে গেছে আর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পুর ভরবো, বেলবো আর ভাজবো। তো চলো, এই দেখো আমার বেলা হয়ে যাবে, প্রত্যেকটা গোল গোল হয়েছে, দেখেছো? না এটা একটুখানি ইয়ে হয়ে গেছে, প্রত্যেকটা গোল গোল হয়েছে। তো এখন ভাজছে আমার বর, তারপর খাবো। খেয়ে দিয়ে ডিম সেদ্ধটা হয়ে গেছে, খালি আলুটা কাটবো ব্যাস। তো দেখো মটরশুঁটি কচুরি রেডি। আমি সস দিয়ে খাবো, আমার বর খাবে না, বরকে দিয়ে দিচ্ছি আর আমি নিয়ে নিয়েছি। চল খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখছি। উচ্ছে ভাজা করবো না, মেথি শাক ছিল বুঝতেই পারিনি, মানে এরকম মেথি শাক আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, বেগুন কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, এটা মেথি শাকে দেবো, ঠিক আছে। আর একটা ডিম করব, ডিমের জন্য আলু কেটেছি, দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখে মাখিয়ে রেখেছি। আর পেঁয়াজটা বেটে দেবো না, পেঁয়াজটা কুচিয়ে দেবো। তারপরে দেখো আদা, আদাটা ছেঁচবো একটু করে, দেখো টমেটো, ঠিক আছে। আর এই দেখো মশলা, এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে লাল লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। তো চলো শুরু করে দিই। আমি শাকটা পুরো মানে সর্ষের তেল দিয়ে করবো। আলুটা ভাজবো, তারপর বেগুনটা, তারপরে আর ফোড়ন দেবো যে শুকনো লঙ্কা আর রসুন। দেখো রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর বেগুনটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, হালকা করে একটু নুন হলুদটা দিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে তারপর শাকটা দিয়ে দেবো। দেখো আলু বেগুন দিয়ে মেথি শাক করেছি, রেখে দিই হয়ে গেল। তো এখানে দিয়ে তেল ঢেলে দিয়েছি, এবার আলুগুলোকে ভাজবো, এক এক করে করবো। এ দেখো টক দই নামিয়েছি, একটুখানি ডিমে টক দই দেবো। এ দেখো আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আর এখানে ডিম ভাজি। তো জিরে ফোড়ন দিলাম, আদা ফোড়ন, আদা দিয়েছি আর টমেটো দিয়েছি। এটা একটুখানি একটুখানি ভেজে নেবো, তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা ভেজে তারপর মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হোক একটু, তারপরে দইটা দেবো। এ দেখো আলু দিয়ে কষিয়ে হালকা জল দিয়ে দিয়েছি। এই দেখো আমার ডিম রান্না হয়ে গেছে। তো আর আমি ডিম হতে হতে আমি চালটাও ভিজিয়ে দিয়েছি দেখো। তো এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করে আসবো। তো এই দেখো আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে দিয়েছি। তো এবার আমি স্নান করতে যাব। দেখো গরম গরম ভাত, মেথি শাক ভাজা, ডিম নিয়ে নিয়েছি, আমার বরকেও দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই দেখো এখন বাজে পৌনে দশটা, তো চলে এসেছি। দেখো ডিমটা গরম করছি, আমি ভাত দিয়ে খাবো আর আমার বর রুটি দিয়ে খাবে। দুপুরের পর আর তোমাদের কাছে আসেনি এখন, মানে কি করতে আসবো, কিছু তো হয়নি, না চা খেয়েছি না টিফিন খাওয়া হয়েছে, এই জন্য আর কি করতে পারবো তোমাদের সামনে, এই জন্য রাত্রিবেলা এলাম, এখন খাওয়া দাওয়া করবো। হ্যাঁ সন্ধ্যেবেলা একটুখানি ইয়ে করলাম, শর্ট ভিডিও করলাম, ফেসবুকে করলাম, ইউটিউবে করলাম, শর্ট ভিডিও করছিলাম এতক্ষণ করে টোরে, তারপরে হাত মুখ ধুয়ে তারপরে খাবো। এখন গরম হয়ে যাক তারপরে খাবো, ঠিক আছে। তো আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি, না শেষ করবো না, দাঁড়াও খেয়ে দিয়ে আসছি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, হয়ে চুল টুল বেঁধে নিলাম, হাত হাত মুখ ধুয়ে মুখটুক পরিষ্কার করে তোমাদের সামনে এলাম। তো ভিডিও আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখেছো কতটা ইয়ে হয়ে গেছে, আমাদের এখানে জলটা ভালো না না। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো, আমি তোমাদের ভিডিও দেখবো, আমার তোমাদের পাশে থাকবো। আর কি বলবো, কিছু বলার নেই। জানি না আমাকে এত তাড়াতাড়ি কেন সবাই ভুলে গেল, কেউ আমার ভিডিও দেখতে আসে না আজকাল, আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেল সবাই। হ্যাঁ কি আর করা যাবে বলো, ये सब टाइम टाइम का बात है। ভিডিও দেখলেও দেখতে আসে না ভিডিও, কি বলবো। আজকে নেল পালিশ পরেছি দেখো, দু হাতেই পরেছি, ভিডিও করলাম, অনেকগুলো ভিডিও করেছি, ফেসবুকে ভিডিও করেছি, তারপর এখানে ইউটিউবে অনেকগুলো শর্ট ভিডিও করে রাখলাম।
চলো, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছর আসবে। এই বছরটা তো একদম ফাল, মানে কি বলবো, এই বছরটা তো আমাকে পুরো নাকের জলে চোখের জলে পুরো মিশিয়ে দিচ্ছে, এখনও মিশাচ্ছে। জানি না দু হাজার পঁচিশটা কেমন হবে। ভগবানের কাছে প্রার্থনা করি দু হাজার পঁচিশটা যেন সবার ভালো যায়, তার সাথে সাথে আমারও যেন ভালো যায়। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটাই আমি চাই। তার সাথে সাথে আমিও ভালো থাকি, আমিও সুস্থ থাকি। যারা আমাকে ভালোবাসে তারাও ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাকে যারা মানে ভালোবাসে না, ঘৃণা করে, তারাও ভালো থাকুক, সুস্থ থাকুক। কারেন্ট চলে গেল, চলো tata, bye bye, good night.